বিরিয়ানি বানানোর জন্য প্রথমে এরকম করি বড় করে একটা রুটি বানিয়ে নিতে হবে।
এই না পর্দা বিরিয়ানির অর্ধেক কাজ হয়ে গেছে।
এই যে আটা দিয়ে ডো করি, তারপরে এই যে এরকম করে রুটি বানিয়ে নিতে হবে। প্রথমে এই যে বিরিয়ানিটা আপনারা রান্না করে নেবেন, চিকেন, মাটন অথবা বিফ, যে কোনো বিরিয়ানি হলেই হবে। বিরিয়ানিটা অর্ধেক রান্না করে নেবেন, পুরোপুরি না। চালটা শুধুমাত্র মশলা মাখানো হবে এবং অল্প একটু হবে, চালটা পুরোপুরি সিদ্ধ করবেন। এভাবে রেডি করে নেওয়ার পরে ডো করে বা আটা খামির করে এই যে বড় একটা রুটি বানিয়ে নেবেন, মোটা করে, একটু মোটা থাকতে হবে, এই যে রুটির থেকে একটু মোটা। আটাটা নর্মাল রুটির মতোই করবেন, একটু ইস্ট দিয়ে নিতে হবে। এবার বাকি প্রসেসটা আপনাদের আমরা দেখাবো। তারপরে যে বাসনে বসাতে হবে,
তেল না তো ঘি, সয়াবিন।
তেল অথবা ঘি ব্রাশ করে নিতে হবে এরকমভাবে। এই দুটা বাসনে করতে হবে, একবার একটা দিয়ে তারপরে আবার আরেকটা উল্টে দিতে হবে। তার জন্য এই যে আরেকটা, ওই দুটাতেই ব্রাশ করে নিতে হবে তেল। ব্রাশ করা কড়াইতে রুটিটা দেওয়ার পরে আপনার এই যে আধা সিদ্ধ বিরিয়ানি, অর্থাৎ ইনকমপ্লিট বিরিয়ানি, যেটা এখনো রেডি হয়নি, সেই বিরিয়ানিগুলো এই আটার মধ্যে দিয়ে দিতে হবে। এবং এটা দেওয়ার সময় একটু দেখে দিতে হবে, প্রথমে ভাত, তারপরে মাংসগুলো, তারপরে আবার ভাত দিয়ে আটকে দিতে হবে। সব দেওয়া হয়ে গেছে। এবার
টেনে টেনে আটকে দেবো।
সাইড থেকে টেনে টেনে এই যে মাঝখানে এভাবে আটকে দিতে হবে, চতুর্দিক থেকে টেনে আটকে দিতে হবে। আর ওই আটকানোর জন্যে এখানে কি ডিম ফেটিয়ে রাখবেন, এই ডিম ব্রাশ করে দিতে হবে যেন এটা ঠিক মতো লেগে যায়। এই যে আঙুল দিয়ে একটু চেপে চেপে আটকে দিলে ভালো হবে। এবার উপরে একটু কালি জিরে ছিটিয়ে দিলে সুন্দর হয়ে যাবে।
হালকা আছে, একেবারে খুবই অল্প আছে, চুলায় বসিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কতক্ষণ থাকবে?
7-8 মিনিট।
7 থেকে 8 মিনিট এভাবে রাখার পরে আবার উল্টে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই যে অনেকক্ষণ হিট হওয়ার পরে কেমন ফুলে গেছে দেখছেন। আর কিছুক্ষণ পরে এটা উল্টে দিতে হবে। রান্না শেষ, এবার আমরা উল্টাবো। এই দিলাম উল্টে, এই যে কত সুন্দর হয়ে গেছে। এবার ভিতরে দেখবো কেটে কুটে।
এটা এক সাইড থেকে কাটে, এইভাবে কাটে। হ্যাঁ, শুধু এটুকু। দেখি তুমি আমার দিকে দাও।
হ্যাঁ,
পড়ে যাবে।
আমি খাবার খেতে পারবো না। শুধু বিরিয়ানি হবে, রুটির উপরে বিরিয়ানি, এটা কি খাবার?
আমাদের রান্না শেষ, এখন আমরা খাবো।